আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না পুরো ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ হ্যাঁ প্রথমেই অভিযান চলছে ভারতীয় বিমান বাহিনী ভারত পাকিস্তান যুদ্ধ এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ে আরো তথ্য জানানো হবে বলে জানিয়েছেন ভারতের বিমান বাহিনী আর সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে এক পোস্টে এই কথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী এরপর জানাব ভারতের কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিলেন ভারতের সেনাপ্রধান ভারত পাকিস্তান যুদ্ধবিরতি সত্ত্ব লঙ্ঘন করলে কমান্ডারদের পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা দিয়েছেন ভারতের সেনাবাহিনী প্রধান ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে এই তথ্য নিশ্চিত করেছে এদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি পাক ভারত সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে আসন্দায় যুদ্ধবিরতির ঘোষণার পর পরবর্তী সীমান্তবর্তী অঞ্চলে স্বস্তি ফিরলেও আবারও কিছুক্ষণ পর সে আশায় হতাশার গ্লানি দেখা যায় বাস্তুসূত্ররা অনেকেই জানিয়েছে সেখানে পাকিস্তান হামলা চালিয়েছে তবে ভারতীয়রা যে অভিযোগ করেছে তা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান পাকিস্তান বলছে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি দুই পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ করছে যুদ্ধবিরতির সত্য ভঙ্গ করার দায়ে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ভবিষ্যৎ আসলে কি নতুন করে যুদ্ধ বেঁধে যাবে নাকি যুদ্ধ এখানেই শেষে বিষয়ে আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন জানাব বিস্তারিত সঙ্গেই থাকুন এবারে জানাব ভারত পাকিস্তানের প্রথম ড্রোন যুদ্ধ নতুন অধ্যায়ের সূচনা পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্প্রতি বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হল দক্ষিণ এশিয়ায় ভারত অভিযোগ করেছে পাকিস্তান ভারতীয় ভূখণ্ড এবং ভারত শাসিত কাশ্মীরে তিনটি সামরিক ঘাঁটিতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তবে ইসলামাবাদ দ্রুতই সেই অভিযোগ অস্বীকার করেছে অন্যদিকে পাকিস্তান দাবি করেছে তারা ভারতের তৈরি পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছে যদিও দিল্লি এখনো সে বিষয়ে কিছু বলেনি সেই ড্রোনগুলোর বেশিরভাগ বাকি ছিল ভারত এবং ইসরায়েলের যৌথভাবে তৈরি এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী সব কার্যক্রম নিষিদ্ধের খবরে বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা আজ শোকরানা মিছিল করে জামাত ইসলাম ও ছাত্র শিবির এছাড়াও পথসভা সমাবেশ নানা কর্মসূচি দিয়েছে এনসিপি ও ফ্যাসিবাদ বিরোধী সংগঠনগুলো তারা এ সময় স্লোগান দেন এই মুহূর্তে খবর এলো আওয়ামী নিষিদ্ধ হলো একটা একটা লিগ ধর ধৈরা ধৈরা জেলে ভর প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন যদি ভারতকে সমর্থন করে থাকেন জয় হিন্দ লিখে কমেন্ট করুন আর পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত অভিযান এখনও চলছে বলছে ভারতীয় বিমান বাহিনী অভিযান এখনও চলমান রয়েছে এবং সময় হলে এ বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে এসব কথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী আজ দুপুরে ভারতীয় বিমান বাহিনীর এক্স লিখেছে অপারেশন সিঁদুরের দেওয়া কাজগুলো নির্বুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী জাতীয় লক্ষ্যের সঙ্গে সংগতিপূর্ণ এই অভিযানগুলো চিন্তাভাবনা এবং এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছে অভিযান এখনও চলছে তাই আরো তথ্য পরে হবে ভারতে বিমান বাহিনী তথ্যের প্রভাব এড়াতে অনুরোধ করেছে পেহেলগামে হামলার পর ছয় সাতই মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত পরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয় পরে দুই দেশই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা স্বীকার করে গত সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হয় তবে এই যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যে আবারও ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন রাতেই পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এপও এক বিবৃতিতে অভিযোগ প্রত্যাখ্যান করে জানান ইসলামাবাদ এই চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বিবৃতিতে তার বলা হয়েছে আজকের ঘোষিত যুদ্ধবিরতি সম্পূর্ণ বাস্তবায়নের প্রতি পাকিস্তান প্রতিশ্রুতিবদ্ধ কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিলেন ভারতের সেনা প্রধান পাকিস্তান যুদ্ধবিরতি স্বত্ব লঙ্ঘন করলে কমান্ডারদের পাল্টা জবাব দেওয়ার জন্য পূর্ণ ক্ষমতা দিয়েছে ভারতের সেনাবাহিনী প্রধান ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স সাবেক টুইটারে একটি পোস্টে তথ্য জানিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র এডিজি পি আই ওই পোস্টে লিখেছেন দু হাজার পঁচিশ সালের দশ এগারোই মে রাতে যুদ্ধবিরতি এবং আকাশসীমা লঙ্ঘনের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী জেনারেল উপেন্দ্র পশ্চিম সীমান্তে মোতায়েন সেনা কমান্ডারদের সঙ্গে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেছেন বিবৃতিতে বলা হয়েছে যে সেনাবাহিনী প্রধান দশিমে ডিজিএমও আলোচনার মাধ্যমে ঐক্যমত্তে পৌঁছেছে যে তারা পাকিস্তান যুদ্ধবিরতির প্রতিশ্রুতি লঙ্ঘনের জবাব দিতে সেনা কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিয়েছেন এর আগে ভারতের পররাষ্ট্র বিক্রম মিস্ত্রি শনিবার গভীরাতে এক প্রেস ব্রিফিংয়ে অভিযোগ করেছিলেন যে আমরা যে চুক্তিতে পৌঁছেছি তা বারবার লঙ্ঘন করা হচ্ছে এদিকে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে চালানো অপারেশন সিঁদুরে তাদের ভাষায় একশোরও বেশি সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত ভারতের ডিরেক্টর জেনারেল অব মিলিটারি অপারেশনস ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব খাই রোববার সন্ধ্যায় দিল্লিতে এক সংবাদ সম্মেলনেই দাবি করেছেন কিন্তু ভারতের দাবি সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে আন্তর্জাতিক বিশ্ব সবাই জানিয়েছে এই হামলায় পাকিস্তানের ছাব্বিশ জন নিহত হয়েছে তাও যারা নিহিত হয়েছে সবাই নিরীহ মানুষ কোন সন্ত্রাসী নয় ভারত যে দাবি তুলেছে তা সম্পন্ন ভিত্তিহীন উল্টো অপারেশন সিঁদু চালাতে গিয়ে ভারত তাদের শক্তিশালী রাফাইলসহ পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে এক রাতে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি ভারত পাকিস্তান সীমান্তে সম্পত্তি উত্তেজনার প্রেক্ষাপটে আজ যুদ্ধবিরতি ঘোষণার পর সীমান্তবর্তী অঞ্চলে স্বস্তি ফিরেছে বিশেষ করে ভারত শাসিত কাশ্মীরের ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে হাজার হাজার বাস্তুচ্যুত বাসিন্দাদের মধ্যে এই ঘোষণা আনন্দের সঞ্চার করে সব থেকে ক্ষতিগ্রস্ত সীমান্তবর্তী জেলা পুঞ্জর বাসিন্দা দীপক সিং চল্লিশ জানান তার পরিবার চার সদস্য নিয়ে দীর্ঘদিন ধরে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন তারা এখন বাড়ি অপেক্ষায় রয়েছেন তিনি আর বলেন আমরা এমন একটি জীবন পেয়েছি যেখানে সীমান্ত সংঘর্ষের কারণে আমরা আমি অতিষ্ঠ বাড়িতে ফেরা আশা করছি কিন্তু শান্তির এই আশায় আগেই শ্রীনগর থেকে নতুন করে বিস্ফোরণের খবর ফলে যুদ্ধবিরতির স্থায়িত্বে নিয়ে প্রশ্ন শুরু হয়েছে দুই পক্ষই একে অপরকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে দুই প্রতিবেশী দীপক সিং জানান তিনি বিধ্বস্ত বোধ করছেন তিনি আরো বলেন আর সহ্য করা হবে না এই আশ্রয়স্থলে আমাদের কতক্ষণ ঘুমাতে হবে এই যুদ্ধবিরতি কি আদৌ বহাল থাকবে কিনা সেটি এখনো সন্ধিহান বাস্তবতায় সীমান্তে সাধারণ মানুষের জন্য যুদ্ধবিরতির ঘোষণা যতটা স্বস্তি ততটাই অনিশ্চিত এর ভবিষ্যৎ প্রতিদিনের জীবনে ফেরার আকাঙ্ক্ষার সাথে মিশে আছে আতঙ্কে এবং সন্দেহ সেজন্য এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে তা এখনই বলা যাচ্ছে না বলে জানিয়েছে তারা তারা এখনো ভয়ের মধ্যে আছে কারণ যুদ্ধবিরতি যে হয়েছে সেটি কার্যকর হবে কি হবে না সে বিষয়টি এখনো তারা জানে না কারণ এর আগে অনেকবার এমন যুদ্ধবিরতির কথা হলেও তারপরও যুদ্ধ বেঁধে গেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী সব কার্যক্রম নিষিদ্ধের খবরে বিভিন্ন স্থানে মিছিল করেছে ছাত্র জনতা রাতে শোকরানা মিছিল করে জামাত ইসলাম ও ছাত্র শিবিরে ছাড়াও পথসভা সমাবেশ ও নানা কর্মসূচি করেছে এনসিপি ও ফ্যাসিবাদ বিরোধী সংগঠনগুলো তারা এ সময় স্লোগান দেন এই মুহূর্তে খবরে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো একটা একটা লীগ দর ধৈরা জব কর ইত্যাদি স্লোগান দিতে দিতে তারা সহ দেশের বিভিন্ন স্থানে তাদের এই কর্মসূচি চালিয়ে যাচ্ছে এরই মধ্যে জাবিতে বটতলা এলাকায় শিক্ষার্থীরা একত্রিত হয়ে প্রথমে মিষ্টি বিতরণ শুরু করে এরপর সেখান থেকে একটি বর্ণাঢ্য মিছিল বের হয় মিছিল শেষে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় জ্যেষ্ঠ যুগ মহাবায়ক তৌহিদ শ্যাম ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জাবি শাখার আহ্বায়ক আরিফুজ্জামান উজ্জ্বল মৌলভীবাজার কমলগঞ্জে বিজয় মিছিলের নেতৃত্ব দেন উপজেলা জামাতের নায়ব আমির সৈয়দ আমিরুল ইসলাম বড়াইগ্রামে পৌর জামাতে নায়েবে আমির কৃষিবিদ মকবুল আহমেদের সভাপতিত্বে পথসভায় বক্তব্য দেন উপজেলা জামাতে সেক্রেটারি আবু বকর সিদ্দিক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জিয়াউর রহমান জুয়েল এছাড়াও পাবনায় পৃথক মিছিল হয়েছে দাউদকান্দিতে মিছিলে অংশ নেন দাউদকান্দি পৌরসভা যুব বিভাগের সেক্রেটারি সাংবাদিক তৌফিক রুবেল জয়পুরহাটে মিছিল শেষে সমাবেশে বক্তব্য দেন ওয়ারিয়ার্স অফ জুলাই জয়পুর জেলা শাখার আহ্বায়ক এছাড়া মহাদ দেবপুরেও মিছিল হয়েছে বরিশালে মিছিল হয়েছে গবিপ্রবিতেও মিছিল হয়েছে এছাড়া চট্টগ্রামে আনন্দ মিছিল শোভাযাত্রা করেছে ছাত্ররা পিরোজপুরে আনন্দ মিছিল মিষ্টি বিতরণ করেছে জামাত ইসলাম এছাড়া নাটোর শহর জামাতের সেক্রেটারি আলী আল মাসুদ মিলনের সঞ্চালনায় এটি সভা সমাবেশ হয়েছে এছাড়াও টাঙ্গাইল জেলা জামাত ইসলামের উদ্যোগে আনন্দ মিছিল হয়েছে এরকম সারা সারাদেশ জুড়ে আনন্দ মিছিল হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনায় মিষ্টি বিতরণ অব্যাহত রয়েছে